রাসূলুল্লাহর সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আমাদেরকে বললেন, ও আমার সাহাবীরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের যেই আমল, এই আমলের চাইতে উত্তম আর কোনো আমল রাব্বুল আলামিনের কাছে আর নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা জিহাদ, ইয়া রাসূলুল্লাহ জিহাদের চাইতেও কি এই জিহাদের চাইতে, জিহাদের আমলের চাইতেও কি এই 10 দিনের ফজিলত এত বেশি? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, ওয়ালা জিহাদ, হ্যাঁ জিহাদের চাইতেও অনেক বেশি। রাসূলুল্লাহ বললেন, তবে ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই মুজাহিদ যারা, যেই মুজাহিদ যখন জিহাদের ডাক শুনেছে, জিহাদের ডাক শোনার পর ওই ব্যক্তি তার জান নিয়ে এবং তার যত সম্পদ ছিল ওই সম্পদগুলো নিয়ে সে জিহাদের ময়দানে রওনা দিয়েছে এবং সেখানে যাওয়ার পর বিধর্মীর সাথে, কাফের মুশরিকদের সাথে সে জিহাদ করেছে। জিহাদ করতে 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 এক পর্যায়ে তার যত আমল ছিল, তার যত সম্পদ ছিল, এই সম্পদগুলো সে বিলিয়ে দিয়েছে, সম্পদগুলো শেষ হয়ে গেছে। এমনকি জিহাদের ময়দানে সে জিহাদ করতে করতে তার যেই জান ছিল, এই জানটিও সে এই জিহাদের জন্য কুরবান দিয়েছে। এরপর রাসূলুল্লাহ বলেন, ফালাম ইয়ারজি বিশাই, এরপর সে বাড়ির মধ্যে আর তার জান এবং মাল কোনো কিছু নিয়ে আসতে পারে নাই। ওই ব্যক্তি ছাড়া আর যত জিহাদকারী আছে তাদের চাইতেও ওই জিহাদকারীর যে আমল আছে ওই আমলের চাইতেও ওই 10 দিনের আমলের গুরুত্ব রাব্বুল আলামিনের কাছে তার চাইতেও বেশি। সুবহানাল্লাহ।